কাজী নজরুল ইসলামের উপন্যাসসমূহ আমরা টেকনিক আকারে মনে রাখব এবং গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত টিকাও জেনে নেব। বিদ্রোহের কবি, প্রেমের কবি, সাম্যের কবি, জাতীয় কবি আমাদের কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস রয়েছে। একটি টেকনিকের মাধ্যমে তা মনে রাখা যায়। শব্দটি হল বাকুম। বা সমান বাঁধনহারা, কু সমান কুহেলিকা, ম সমান মৃত্যু ক্ষুধা। বাঁধনহারা 1927 সালে প্রকাশিত হয়। এটি প্রথম পত্র উপন্যাস। এর প্রধান চরিত্র নুরু, মাহবুবা, রাবেয়া, সাহসিকা। মৃত্যু ক্ষুধা 1930 সালে প্রকাশিত হয়। এটি প্রথম সাম্যবাদী চেতনার উপন্যাস। ত্রিশাল ও কৃষ্ণনগরের ক্ষুধা পীড়িত মানুষের জীবন ও অসহযোগ আন্দোলনের পটভূমির আলোকে এটি রচিত। এর প্রধান চরিত্র রুবি, মেজ বউ, খুরশি, প্যাকেলে, মোয়াজ্জেম, আনসার। কুহেলিকা 1931 সালে এটি প্রকাশিত হয়। এটি নজরুলের শেষ উপন্যাস। নজরুলের রাজনৈতিক আদর্শ ও মতবাদ এতে গভীরভাবে প্রকাশ পেয়েছে। এই উপন্যাসের চরিত্র জাহাঙ্গীর, তাহমিনা, ভুনি, চম্পা, হারুন, প্রমথ, ফিরদৌস বেগম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।